হ্যালো ফ্রেন্ড, আজকে আমি বিকেলে চায়ের সাথে নিয়ে এসেছি আলু আর সুজি দিয়ে মুখরোচক অসাধারণ একটি স্ন্যাক্স নিয়ে। টক ঝাল নোনতা মিষ্টি এই স্ন্যাক্সটি একবার করে দেখবে, চায়ের সাথে কি দারুণ লাগে। আর বিকেলবেলা চাটা একেবারে জমে যায় চায়ের আড্ডাটা। এর জন্য আমি এখানে মাঝারি সাইজের একটি আলু নিয়েছি। আলুটা প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি সেগুলোকে কিন্তু একটু গ্রেট করে নেব। তো বন্ধুরা, ভাবতে পারবে না যে এক কাপ সুজি আর একটি আলু দিয়ে এত সুন্দর একটা স্ন্যাক্স বানিয়ে নেওয়া যেতে পারে আর খুব অল্প সময়ের মধ্যে। এবার আলুটা আমি একটা গ্রেটারের সাহায্যে সরু সরু করে কিন্তু আমি গ্রেট করে নেব। যেই প্লেটটা একেবারে প্লেটের যেই ধার আছে, সরু যে ধার, যেটা দিয়ে আমরা ঝুরি আলু ভাজা করি, সেই দিকটা দিয়ে কিন্তু সরু সরু করে সেই ঝুরি আলু ভাজার মতো আমি এগুলোকে একটু গ্রেট করে নেব। তা আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এইবার বার করে কয়েক আমি আলুগুলোকে কিন্তু একটু ধুয়ে নেব। ঠান্ডা জল দিয়ে দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। যতক্ষণ পরিষ্কার জল না পেয়েছি ততবার কিন্তু ধুয়ে নিতে হবে। তো আলুটা আমার ধোয়া হয়ে গেছে, তুলে নিলাম একটি প্লেটের মধ্যে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি চার পাঁচটি কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে সরু সরু করে আমি কেটে নেব। আর এখানে আমি নিয়ে নিলাম চার পাঁচটি কারি পাতা। আর টেস্টের জন্য আমি এখানে হাফ লেবু নেব, কারণ এই স্ন্যাক্সটা হচ্ছে টক ঝাল নোনতা মিষ্টি, তাই আমি এখানে হাফ লেবু কেটে নিলাম। এবার আমি চলে যাব কিভাবে করতে হয় সেটি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি প্যানের মধ্যে নিয়ে নিলাম এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল, তার মধ্যে নিয়ে নিলাম এক চামচ জিরে। এবার জিরে দেওয়ার পর আমি তার মধ্যে সেই কারি পাতাগুলো যে নিয়েছিলাম সেগুলোকে একটু ছোট্ট ছোট্ট করে কেটে নেব। কারণ কেটে নেওয়ার কারণ হচ্ছে যে স্ন্যাক্সের প্রত্যেকটাতে যেন সেই কারি পাতাগুলো মুখে পড়ে আর খেতে ভালো লাগে, টেস্টটাও দারুণ লাগে। তাই কারি পাতাগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিলাম। নিয়ে নিলাম এখানে কুচোনো সেই কাঁচা লঙ্কাগুলো। এবার মশলাটা একটু ফ্রাই করে নেব, জিরে থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোলেই তারপরে আমি এর মধ্যে সেই গ্রেট করে রাখা আলুটা কিন্তু আমি দিয়ে দেব। এবার আমি তার মধ্যে সেই গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব টেস্ট অনুযায়ী লবণ, খুব অল্প একটু লবণ দেব আর সামান্য একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। সেগুলো দেওয়ার পর একটু দুই তিন মিনিট ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, একটু ভেজে নেব। ভাজতে ভাজতে আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে। তো আলুটা আমি এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম।
ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে নিয়ে নিলাম একটু টেস্টের জন্য হাফ চামচেরও কম একটুখানি চিনি। চিনিটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু এখানে টক ঝাল নোনতা মিষ্টি স্ন্যাক্স বানাচ্ছি, তাই একটু চিনি দিলে ভালোই লাগে খেতে। এবার উপর থেকে আমি নিয়ে নিলাম এখানে দুই কাপের মতো জল, আর উপর থেকে আমি নিয়ে নিলাম লাল লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। তোমরা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারো, যেহেতু আমার চিলি ফ্লেক্স ছিল না তাই লঙ্কার গুঁড়ো দিলাম। আর নিয়ে নিলাম এখানে ছোটো বাটি এক বাটি, অর্থাৎ বড় কাপের এক কাপ সুজি। সেই সুজিটা দিয়ে এবার গ্যাসের ফ্লেম ফ্লেম কমিয়ে দেবো। তারপরে বেশ কিছুক্ষণ একটু রান্না করে নেব। সুজিটা একেবারে যখন শুকনো হয়ে যাবে, উপর থেকে আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ লেবুর রস আর হাফ চামচ চাট মশলা। আমি এবার গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার সেইভাবে একটু আমি নাড়াচাড়া করে নেব। এখানে লেবুর রস আর চাট মশলা দিলে কিন্তু বন্ধুরা দারুণ টেস্ট হয়। চাইলে তোমরা কিন্তু একটু এখানে আমচুরের গুঁড়োও দিতে পারো। এইবার সমস্ত কিছু দিয়ে নিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটি প্লেটের মধ্যে তুলে নেব। প্লেটের মধ্যে তুলে নেওয়ার পর সেগুলোকে রেস্টে আমি রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো আমি এগুলো প্লেটের মধ্যে ফ্যানের কাছে, ফ্যানের বাতাসে একটু সেগুলোকে ঠান্ডা করে নেব। একটু হালকা গরম অবস্থাতে হাত হাতে তেল নিয়ে এগুলোকে হাত দিয়ে একটু এভাবে মেখে নেব। তারপরে স্ন্যাক্সগুলোকে একে একে গড়ে নেব। হাতে তেল লাগিয়ে নিয়েছি। প্রথমে গোল গোল করে বলের মতো করে নিয়ে হাতে চেটো দিয়ে একটু চ্যাপটে চ্যাপটে করে আমি সবগুলোকে গড়ে নেব। এই স্ন্যাক্স তোমরা যেমন ইচ্ছে আকার দিতে পারো। তো আমি এখানে এই ধরনের আকার দিয়েছি আর মাঝখানটা একটু আঙুল দিয়ে এভাবে গর্ত করে নেব। দেখতে ভালো লাগে আর এভাবে লোভনীয় লাগে, সেই জন্য আমি এই শেপটা দিয়েছি। তোমরা চাইলে অন্যরকম শেপও দিতে পারো। এবার ফ্রাই প্যানে তেল আমার গরম হয়ে গেছে। একেবারে তেলটা কিন্তু ডিপভাবে গরম করে নিতে হবে। তারপরে ফ্লেমটা কমিয়ে দিয়ে সেগুলোকে কড়া করে ভেজে তুলতে হবে। তো এইভাবে প্রত্যেকটা স্ন্যাক্স আমি সুন্দর করে ভেজে নিলাম। তোমরা চাইলে এর থেকে বেশি তেলে ছাঁকা তেলেও করতে পারো। তো যেহেতু আমার প্যানটি একটু চওড়া প্রকৃতির, সেই জন্য আমার তেলটা ছড়িয়ে গেছে, আর ডিপ প্যান থাকলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো এইভাবে আমি তৈরি করে নিলাম এই স্ন্যাক্স। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি প্রতিমা, আবার চলে আসবো নতুন নতুন রেসিপি।